ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের বিটঘর ইউনিয়নের টিয়ারা গ্রামে শত বর্ষের পুরনো বিরোধকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় এক পক্ষের বসতঘর এখন কার্যত পুরুষশূন্য। গত ১৯ মে Munshi Bari ও পশ্চিমপাড়ার মধ্যে সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ১১ জন আহত হন। সংঘর্ষের সূত্রপাত ঘটে মুন্সিবাড়ির সাগর মিয়ার বাজারে দুধ বিক্রিকে কেন্দ্র করে। স্থানীয়রা জানান, দেশীয় অস্ত্র টেটা বিদ্ধ হয়ে আহতদের হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পরপরই যৌথ বাহিনী অভিযান চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গ্রামে বর্তমানে পুলিশ টহল অব্যাহত রয়েছে। তবে এখনও পর্যন্ত স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রেপ্তার হয়েছেন মাত্র একজন। উভয় পক্ষই মামলা দায়ের করেছেন ব্রাহ্মণবাড়িয়ার জেলা আদালতে। সংবাদকর্মীরা ঘটনাস্থলে গেলে মুন্সিবাড়ির মহিলারা জানান, তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাদের অভিযোগ, পশ্চিমপাড়ার প্রবাসী মিশু মিয়ার নেতৃত্বে রাতে পুলিশ পরিচয় বাড়িতে এসে পুরুষদের খোঁজে হুমকি, গালাগাল ও ভয়ভীতি প্রদর্শন করা হয়।
শিশু এই আগুন লাগাইছে। এখন কি করতাম না, পুলিশ I আয় এ ঘর হে ঘর সকল ঘর আমরা গেট বেট সবখানে ডাহে ডাহা ডাহি করে বাইরা, তারপর বাইরে ডাহে আসান ভাই কই মুখ কই মুখ কই আর মানে ফুট কই তার বাইর করে দিব দেন বাইর করে গড় গিয়া হামাইতে হামাইতে এই অবস্থায় করতেছে প্রত্যেকটা দিন। আজ যা নতুন না, আজ কটা দিন ধরে জ্বালাই লেতেছে।
আমি গেরাস নিতাম বইলা আমি বাড়িতে আইছি, আইসি পরে শুনতেছি কি তা আমার পুতরে মেরে লেছে। ও মা, আমার পুতরে লাগি তুমি দেরাজ দাও, বত্তা বানাই ভাত খাওয়ামু। এ সময় মাঝে তিনটা কামটা করলো, আমি তো কইতে পারতেছি না। আমার দেখে বেহুশ হয়ে গেছে, আমার পুতরে রক্ত দেখে আমি কি করব গো, আমার ছেলে নাই গো।
এবার রক্ত বমি করতেছে, এবার অজ্ঞান হইয়া পড়ে গেছে, আবার রক্ত বমি করতেছে, বান বেড়া নিছে, বান বেড়া লাগছে না, ছিলি জোড়া না, ওখানে ডাহা হসপিটাল ওখানে লইতাছে, ওখানে এই ভৈরব আছে, ওই দেখেন। আমি বিচার চাই।
এমনি আলামত করছে আমার বাতিজারা মাইরা আমার জামাই ট্যাঙ্কা শুধু বাড়ি মারছে, আমার গলার মধ্যে ফেলে দিচ্ছে, আমার কাপড়টা শুধু রক্ত, আমার কাপড় রয়েছে, আমার শুধু টাঙ্গা দিয়ে গেছে।
আমার ছেলে
গ্রামবাসী দেখো, গ্রামবাসী দেখো যে কি।
চল দিয়া ছটা চল দিয়া ছটা চলের গায়ে দিয়েছে হাতের মধ্যে, কিন্তু আমার স্বামী এখন হসপিটাল আছে, সদর হসপিটাল আছে, কিন্তু আমি এটা সুষ্ঠু বিচার চাই আপনার কাছে।
আইসা দিয়ে যে অবস্থা অনেক খারাপ, বলতেছে যে আর আপনারা ঘরের মধ্যে কুপায়েন না, কিন্তু হেরা কইতেছে যে তোমরা কুপাবো।
ঘটনার বিষয়ে প্রবাসী শিশু মিয়ার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সাংবাদিকদের বলেন, আপনারা আমাদের সম্মানের দিকে তাকিয়ে এ বিষয়ে কিছু না লেখাই ভালো। এদিকে নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানিয়েছেন, ঘটনার পরের দিন একজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা তদন্ত করছি, তদন্তেই জানা যাবে আসল ঘটনা।